বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বহু আগেই বলছি যে জাতীয় পার্টি হচ্ছে এদেশের ক্যান্সার এবং জাতীয় পার্টি একটা বাস্টার্ড রাজনৈতিক দল। এই দলটা বাংলাদেশে যতদিন থাকবে ততদিন এদেশের আসলে কোনো ধরনেরই গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব না। আমি শুধু এখন না, আমি এটা আরও প্রায় 10 বছর থেকে আমি বলতেছি যে এই দেশের রাজনীতির সবচাইতে বড় পাপ হচ্ছে যে জাতীয় পার্টি। জাতীয় পার্টি, এখন জাতীয় পার্টির মহাসচিব এই ব্যারিস্টার সাহেব, ওনার নাম হচ্ছে এই যে শামীম হায়দার পাটোয়ারি, উনি বলতেছেন বিএনপির উচিত গণতন্ত্র স্বার্থে জাতীয় পার্টিকে বিএনপি যেন সাপোর্ট করে। এই জাতীয় পার্টি গত 17 বছর, গত 18 বছর তার জন্মলগ্ন থেকে ক্যান্সার বাংলাদেশের রাজনীতিটাকে ধ্বংস করে দিছে। বাংলাদেশের প্রথম স্বৈর শাসনে জাতীয় পার্টি কায়েম করে এবং বাংলাদেশের প্রথম নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে এই জাতীয় পার্টি। যদি প্রথম করছিলেন শেখ মুজিবুর রহমান, পরবর্তীতে জাতীয় পার্টির হাত ধরে সেটা আরও বেগবান হয়। এবং 88-র বিতর্কিত নির্বাচনে জাতীয় পার্টি করে, 86-র বিতর্কিত নির্বাচনে জাতীয় পার্টি করে। এবং পরবর্তীতে আপনারা যদি দেখেন 2008 সালে যে নির্বাচন হয়েছে, সেই বিতর্কিত নির্বাচনে জাতীয় পার্টি ওই আওয়ামী লীগের সাথে যোগ দিয়েই যে ভোগ ভাট, মানে বিএনপিকে 10% সিট দিয়ে যে নির্বাচন, সেই নির্বাচনও জাতীয় পার্টি আওয়ামী লীগকে সহযোগিতা করছে। 14 সালের বাংলাদেশের ইতিহাসে সবচাইতে কুখ্যাত নির্বাচন, যেখানে মাত্র 2 থেকে 3% মানুষ ভোট কেন্দ্রে গেছে, যদি 5% বলা সেটুকুও হবে না, সেই নির্বাচনেও জাতীয় পার্টি বিরোধী দলের ভূমিকা পালন করে। 18 সালের নির্বাচনে একই ভূমিকা পালন করছে। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে, বাংলাদেশের রাজনৈতিক যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার আগে এই জাতীয় পার্টিকে সমূলে উৎপাটন করতে হবে। বাংলাদেশের রাজনীতির সবচাইতে বড়, বাংলাদেশের রাজনীতির সবচাইতে বড় বাস্টার্ড, সবচাইতে বড় বেজন্মা, সবচাইতে বড় মানে কুকুর দল হচ্ছে জাতীয় পার্টি। আমি জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি জানাচ্ছি।